সেই বড় ইমানদারটা মরবার কালে তিনি বলছেন, ইয়া লাইতানি কুনতু শাজারাতান ইলা ওয়াদি। হায় আমার কপাল, হায় আমার আক্ষেপ, হায় আমার দুঃখ, আমি যদি একটা ঝাড়ি হতাম, আমি যদি একটা ছোট গাছ হতাম, একটা রাস্তার কিনারায় আমি বেরিয়ে থাকতাম মাটির উপরে, ফাইয়াতিনি আল এবেলো, আর এমন সময় আমার কাছে একটা উট আসতো, আর উটটাকে এসে আকালানি, আমাকে খেয়ে নিত চিবিয়ে, ওয়ালা কানি, আকালানি ওয়ালা কানি, আমাকে খেয়ে নিত, আর নেওয়ার পরে চিবিয়ে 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 আমাকে গুঁড়া গুঁড়া করে দিত, আর দেওয়ার পরে পেটের ভেতর ভরে ভরে নিত। সুম্মা আখরাজানি বারা, তারপরে 12 ঘন্টা পর ওই উটটাই এই যে গাছটাকে খেয়েছে, সেই গাছটাকে 12 ঘন্টা পরে লিদ বানিয়ে, গোবর বানিয়ে তার পিছন দিক দিয়ে, পিছন দ্বার দিয়ে ঢেলে দিত জমিনে, পড়ে যেত জমিনে। তাহলে কালকে দুপুর বেলায় একটা গাছকে একটা উটে চিবিয়ে খেলো, আর চিবিয়ে খাওয়ার পরে হজম করে তার পরের দিন বেলা 10টার সময় লিদ বানিয়ে পিছন দিক দিয়ে জমিনে ফেলে দিল। তাহলে আমি যদি গাছটা হতাম আর আমাকে কোনো উট খেয়ে নিত, আর নেওয়ার পরে যদি চিবিয়ে আমাকে পেটে ভরে নিয়ে সে লিদ বানিয়ে নিজের দুপুর দিয়ে মলদ্বার দিয়ে বাইরে আমাকে ফেলে দিত, তাহলে এটাই আমার জন্য ভালো ছিল। কিন্তু আমি যে মানুষ হয়ে দুনিয়াতে এসেছি, এটাতে আমি রাজি নই। আমাকে বড্ড ভয় লাগে, আমার ভেতরটা কেঁপে কেঁপে উঠে। কেন? আমি মানুষ হয়ে দুনিয়াতে এসেছি, আল্লাহ রব্বুল আলামিন আমার হিসাব নেবেন, আর হিসাবের জন্য রব্বুল আলামিনের সামনে আমাকে দাঁড়াতে হবে। এই কথাগুলো যখন মগজে ভাসে, তখন সব ফিকা ফিকা হয়ে যায়, কোনো জিনিস আমাকে ভালো লাগে না।